একজন মহিলার দুইজন সন্তান ছিল। একটি ছিল তার সতীনের সন্তান, আর একটি ছিল তার নিজের সন্তান। সেই মহিলাটি সবসময় তার সতীনের সন্তানকে কোলে করে রাখত, কখনোই তাকে কোল থেকে নামাতো না। এমনকি কোলে নিয়েই সংসারের সমস্ত কাজকর্ম করত। যখন পাড়ায় বেড়াতে যেত, তখন নিজের ছেলেকে হাত ধরিয়ে হাঁটিয়ে নিয়ে যেত, আর সতীনের সন্তানকে কোলে করে নিয়ে যেত। সতীনের সন্তানের প্রতি তার এই ভালোবাসা বিরল দৃষ্টান্ত দেখে এলাকার সমস্ত লোকেরা সেই মহিলার প্রশংসা পঞ্চমুখী হয়ে উঠল। সবার মুখে একই কথা, এই মহিলার মতো ভালো মহিলা আর নেই। একদিন পাড়ার এক মেয়ে লোক এসে বলল, বুবুজান নিজের ছেলেকে এভাবে অবহেলা করে সতীনের ছেলেকে এত আদর করা ঠিক হবে না, এতে আপনার নিজেরই ক্ষতি হবে। তখন সেই মহিলাটি বলে উঠল, শোনেন বুবু, আমি আমার ছেলেকে অবহেলা করি না, এটা লোকদের বোঝার ভুল। আমি তাকে হাঁটিয়ে নিয়ে বেড়াই যাতে তার পা শক্ত হয়, আর সতীনের ছেলেকে সব সময় কোলে করে রাখি যাতে সে কোনোদিন হাঁটতে না শেখে, কোলে থাকতে থাকতে সে যেন অচল হয়ে যায়।